প্রিয় দর্শক, আজকে রাতে আপনি যদি আল্লাহ পাকের এই পবিত্র নামটি মাত্র একচল্লিশ বার পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অভাব হতে মুক্তি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইজ্জত সম্মান আল্লাহ পাক অনেক বাড়িয়ে দেবেন। আপনার যদি সমাজে ইজ্জত না থাকে, সম্মান না থাকে, প্রভাব প্রতিপত্তি যদি আপনার না থাকে এবং আপনি একজন গরিব মানুষ, আপনি তেমন উপার্জন করতে পারেন না, যতটুকু উপার্জন হয় আপনার জন্য যথেষ্ট নয়, ফলে টাকার অভাব, গুরবত, অনটন আপনার জিন্দেগিতে রয়েছে, তাছাড়া ইজ্জত সম্মান হারা। প্রিয় দর্শক, এই পবিত্র নামটি আপনি যদি আজকে রাতে একচল্লিশ বার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত সম্মানের উচ্চ আসনে আপনাকে আসীন করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি এতটাই শক্তিশালী, এতটাই তাসিরওয়ালা, আপনি যদি একাগ্রতার সহিত যদি আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ অভাব অনটনও দূর হয়ে যাবে, উপার্জন বাড়বে, ইনকাম বাড়বে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগি হতে গুরবতের মুসিবতকে আল্লাহ পাক দূর করে দেবেন ইনশাআল্লাহ। সাথে সাথে আল্লাহ পাক এমন ইজ্জত সম্মান আপনাকে দান করবেন যে সমাজে আপনার একটি প্রভাব সৃষ্টি হবে, সমাজে প্রভাব প্রতিপত্তি থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম ভাবে আপনাকে সাহায্য করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের যখন কোনো জিনিসের প্রয়োজন হয়, আমাদের যখন কোনো জিনিসের হাজত আসে এবং আমরা সেটা প্রয়োজন মনে করি যে এটা আমাদের দরকার, এটা আমাদের লাগবে, তো এইটা পাওয়ার জন্য, লাভের জন্য আপনি যদি আল্লাহ পাককে ডাকেন, তিনার পবিত্র নামের জিকিরের মাধ্যমে মহান রব্বুল আলামিন এত খুশি হন, এত খুশি হন, আপনার প্রশংসা মহান রব্বুল আলামিন তিনি মুকাররব ফেরেশতাদের সম্মুখে করতে থাকেন। বলুন সুবহানাল্লাহ। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করে দেন যে আমার বান্দার যা যা লাগবে আমি তার প্রতিপালক দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো জিনিসের ফয়সালা করে দেন তখন সেটা আর নড়চড় হয় না, কারণ আল্লাহ পাক বলেছেন আমার সিদ্ধান্তের কোনো তাবদিল হয় না, কোনো পরিবর্তন হয় না। বলুন সুবহানাল্লাহ।
তো প্রিয় দর্শক, সেই দয়াশীল মেহেরবান মহান সত্তার সন্তুষ্টির উদ্দেশ্যে আপনি তিনার এই পবিত্র নামটি পাঠ করুন মাত্র একচল্লিশ বার, ইনশাল্লাহ ভাগ্য খুলে যাবে, নসিব খুলে যাবে, দুঃখ বেদনা অশান্তি যা আছে আল্লাহ পাক দূর করে দেবেন। যে মুসিবতের মধ্যে আছেন ইনশাল্লাহ মুসিবতকে আল্লাহ পাক দ্রুত দূর করে দেবেন। আপনি যদি হঠাৎ মুসিবতের মধ্যে পড়ে যান, সেই হঠাৎ আসা মুসিবতকেও আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতটাই ফলপ্রসূ, এতটাই উপকারী আল্লাহ পাকের এই পবিত্র নাম। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই পবিত্র নামের জিকিরটি আপনি যদি করেন তাহলে এই জিকির আপনার জন্য ঢাল হয়ে যাবে, আপনার জন্য হিফাজতের সামান হবে। এর মতলব হচ্ছে একদিন আমাদেরকে এই দুনিয়ার বুক থেকে চিরবিদায় নিতে হবে আর আমাদেরকে চলে যেতে হবে কবরের জিন্দেগিতে। প্রিয় দর্শক, কবরের জিন্দেগিতে তিনটি সওয়াল হবে, সেটা আমরা সকলেই জানি। তিন সওয়ালের জবাব যদি আমি আপনি সঠিক দিতে পারি তাহলে কবরের জিন্দেগি হবে আরামদায়ক জিন্দেগি। আর যদি সঠিক না হয় তাহলে কবরের মতন ভয়ঙ্কর জিন্দেগি আর হবে না। আর এই ভয়ঙ্কর জিন্দেগিতে আপনাকে কিয়ামত পর্যন্ত শাস্তি ভোগ করতে হবে। প্রিয় দর্শক, এই মূল্যবান জিকিরটি করলে আপনাকে হেফাজত করবে, অর্থাৎ কবরের আযাব গজব হতে এই জিকির হেফাজত হয়ে হেফাজতকারী হবে, আপনার জন্য হেল্পফুল হবে। অর্থাৎ মুনকার নাকিরের সওয়ালের জবাবে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন, কেননা আপনি রাতে তিনার এই পবিত্র নামের জিকির করেছিলেন, এই ওসিলাতে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারহা বার বলেছেন যে জিকির এমন একটি ইবাদত যে ইবাদত জাহান্নাম থেকে মুক্তির, কবরের আযাব গজব হতে মুক্তির সর্বশ্রেষ্ঠ উপায় হবে। বলুন সুবহানাল্লাহ। জিকির এমনই একটি ইবাদত। তো প্রিয় দর্শক, জিকিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির আল্লাহ পাকের পবিত্র নামের জিকির। সুতরাং সেই পবিত্র নামের জিকির যদি আপনি ইখলাসের সহিত, একাগ্রতার সহিত করেন, ইনশাআল্লাহ অবশ্যই কবরের আযাব গজব হতে এবং জাহান্নামের আগুন হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। এই জিকির আপনাকে হেফাজত করবে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই উপকারী এই জিকির। ইনশাআল্লাহ জিকিরটি আপনি করুন, মন থেকে করুন, মনোযোগ দিয়ে করুন, ইয়াকিন নিয়ে করুন, ইনশাআল্লাহ মনের আশা আকাঙ্ক্ষা অবশ্যই আল্লাহ পাক পূরণ করে দেবেন। ইনশাআল্লাহ যে হাজত, যে প্রয়োজন পূরণের জন্য আপনি ছটফট করছেন কিন্তু কিছুতেই কোনো রাস্তা বেরোচ্ছে না, কোনো লাইন আপনি খুঁজে পাচ্ছেন না। ইনশাআল্লাহ আজকে রাতে এই জিকিরটি করুন, অবশ্যই আল্লাহ পাক একটি রাস্তা বার করে দেবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনার এই যে প্রয়োজন সামনে এসেছে সেটা আল্লাহ পাক অবশ্যই পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ইহকালের জন্য আপনি মঙ্গল লাভ করতে পারবেন এবং মৃত্যুর পরের জিন্দেগির জন্য এই জিকিরের ওসিলাতে আপনি অনেক অনেক ফায়দা উপকার লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মহামূল্যবান নামটি কি। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি করা শুরু করবেন, সর্বপ্রথম অবশ্যই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হবে দরুদ ইব্রাহিম। দরুদ ইব্রাহিম হচ্ছে দরুদের সেরা দরুদ, এই জন্য নামাজে এই দরুদ শরীফটি পাঠ করতে হয়। প্রিয় দর্শক, আমি দরুদ ইব্রাহিমটা একবার আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে শুনুন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম আপনি ঠিক এইভাবে পাঠ করবেন: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ শরীফটি একবার পাঠ করার পর এবার আপনি একচল্লিশ বার আল্লাহ পাকের এই পবিত্র নামটি পাঠ করবেন। প্রিয় দর্শক, আর সেই পবিত্র নামটি হচ্ছে ইয়া আলিয়্যু, ইয়া আলিয়্যু, ইয়া আলিয়্যু। প্রিয় দর্শক, একেবারে আন্তরিকতা বিশ্বাস নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে মনোযোগ আল্লাহর ওপরে রেখে এবং আল্লাহ পাক আপনার জিকির শুনছেন এবং তিনি দেখছেন, এই রকম চিন্তা ভাবনা নিয়ে, এই রকম মানসিকতা নিয়ে আপনি জিকিরটি করুন, ইনশাআল্লাহ আপনার উদ্দেশ্য পূরণ হবে, আপনার হাজত প্রয়োজন পূরণ হবে, অভাব দূর হবে এবং ইজ্জত, মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি আল্লাহ পাক আপনার জিন্দেগিতে দান করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই উপকারী ফজিলতপূর্ণ এই আমল। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরটি আজকে রাতে করার ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোহাত তুলে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের জিন্দেগি হতে অভাব অনটনকে দূর করে দেন, আল্লাহ পাক রিজিকে যেন তারাক্কি দান করেন, আয় উন্নতি দান করেন, ব্যবসা বাণিজ্যে উন্নতি দান করেন, চাষে উন্নতি দান করেন, হাজত প্রয়োজন যা আছে সেগুলো যেন আল্লাহ পাক পূরণ করে দেন, ঘর হতে যাবতীয় বিপদ আপদ মুসিবতকে আল্লাহ রাব্বুল আলামিন যেন দূর করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখবেন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।